জন্য আমাদের একটাই দাবি, এ ধর্ম উপদেষ্টার পদত্যাগ চাই। কি বলেন আপনারা? ধর্ম উপদেষ্টার কি চাই? সংখ্যালঘু আমরা যারা রয়েছি, আমরা এই ধর্ম উপদেষ্টার পদত্যাগ চাই। বুয়া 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 বুয়া। আমি মিরপুর মুসাফিরখানা দরবার শরীফ থেকে এসেছি, মুফতি আসাদুজ্জামান সুফি বাদী।
আজকে কি উদ্দেশ্যে আসা এখানে?
এখানে আজকে না, গতকাল থেকেই আমরা এখানে অবস্থান করতেছি। গতকাল সকাল থেকেই এই বাবা শাহ আলী বাবা গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফকে ভেঙে দেওয়ার জন্য একটি মহল ফেসবুকে অপপ্রচার চালাচ্ছে। তো এই জিনিসটা এমনভাবে ভাইরাল হয়েছে যে আমরা এটা আতঙ্কিত ছিলাম। তো তাদেরকে মোকাবেলা করার জন্য, প্রতিহত করার জন্য বাবা গোলাপ শাহ রহমতুল্লাহ চরণে আমরা হাজির হয়েছি।
এসে কি দেখলেন? এই ধরনের কোনো কার্যকলাপ হয়েছে মাজার?
না, আমাদের যেই বাবা গোলাপ শাহ রহমতুল্লাহ যে রুহানি সন্তান রয়েছে, তো তারা যেখানে এসেছে তারা জানতে পেরেছে, এই জন্য তারা আর আসে নাই।
আচ্ছা, মাজারে কি জন্য আসবে, কি উদ্দেশ্যে আসবে, আর এখানে আসলে কি ধরনের হেদায়েত পাবে, এই সম্বন্ধে কিছু বলুন।
কোরআনের মধ্যে এসেছে ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। রহমত রয়েছে ওলি আল্লাহর কাছে। আমরা রহমত পাওয়ার জন্য মসজিদে যাই, আমরা রহমত পাওয়ার জন্য মক্কা মদিনায় যাই, রহমত পাওয়ার জন্য কোরআন খতম করি। তো আল্লাহ বলতেছে ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। রহমত যদি পাইতে হয় তাহলে বাবা গোলাপ শাহর কাছে চলে আসো, বাবা শাহ আলীর কাছে চলে যাও, শাহজালাল শাহপরান, গরিবে নওয়াজ, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীর কাছে চলে যাও। তো সেই রহমত পাওয়ার জন্য, রহমত নেওয়ার জন্য বাবার চরণে আমরা এসেছি।
মাজারে যারা আসেন, যেমন আমরা বিভিন্ন মসজিদ, বিভিন্ন দেখা গেছে আপনার তাবলিগ, তাদের কাছে যায় কি জন্য? শিখার জন্য, মাসলা, নামাজ শুদ্ধ করার জন্য যায়। আপনাদের এই মাজারে যারা আসে তাদের কি এই ধরনের কোনো ব্যবস্থা আছে কিনা?
ব্যবসা তো আমরা তো যেরকম মসজিদে আপনার নামাজ পড়াইলে টাকা দিতে হয়, আপনার মাদ্রাসায় পড়াইলে টাকা দিতে হয়, নামাজ পড়াইলে টাকা, আজান পড়াইলে, আজান দিলে টাকা, প্রত্যেক জায়গায় টাকা আছে। একটা মানুষ জানাজা পড়াইবে ওখানে টাকা, কাফনে কাপড় কাটবো ওখানে টাকা। কিন্তু আমরা এখানে যে আসছি, যারা আসছি, আমাদের কেউ কাউকে কি টাকা দেওয়া হয়েছে? বরঞ্চ আমরা উল্টা বাবার চরণে এখানে যারা পাগল ফকির মুসাফির রয়েছে তাদের জন্য আমরা এখানে মান্নত করে যাই, এখানে নাজরানা দিয়ে যাই। এই পাগল ফকির অসহায় এতিম মিসকিন অনাথ অনাদি তারা যাতে করে এক লোকমা খেতে পারে, আমরা দেওয়ার জন্য এসেছি।
আমি প্রশ্ন ছিল যে আমরা যখন মসজিদে নামাজ সম্বন্ধে, সূরার সম্বন্ধে শিখার জন্য যে ব্যবস্থা আছে, যেমন তাবলিগে আমরা নামাজ পড়ার জন্য যাই, মাসালা সূরা শেখার জন্য যাই, এই ধরনের মাজারে যারা আসেন তাদের কোনো এই ব্যবস্থা আছে কিনা?
জি হ্যাঁ, অবশ্যই আছে। মাজার শরীফে যেরকম মাইজভান্ডার দরবার শরীফ রয়েছে, সুরেশ্বর, আটরশি, বড় বড় যত দরবার রয়েছে, প্রতিটা দরবারের ভিতরে ওলি আল্লাহ রয়েছে। তো এই ওলি আল্লাহ, যেরকম আমি এক জায়গায় বায়াত হয়েছে আজমির শরীফ, তো আমার মুর্শিদ আমাকে শিক্ষা দেয় এলমে শরিয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। তো এখানে যারা এসেছে প্রত্যেকের মুর্শিদ রয়েছে। আমাদের মুর্শিদরা আমাদের চারটা জ্ঞান শিক্ষা দেয়, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। এই চারটা এলেম আমাদের শিক্ষা দেয়। মাদ্রাসায় শুধু শরীয়ত শিক্ষা দেয়, কিন্তু বাকি তিনটা দেয় না।
তো এই যে আজকে যে উদ্দেশ্যে আসলেন, দেখলেন যে মাজার ভাঙতে আসছে, এই ধরনের কি গুজব নাকি সত্যি হয়েছে?
না, গুজব কেন? আজকে আপনার বাংলাদেশে প্রায় 2-3টা মাজার ভাঙচুর হয়েছে। এই যে ধামরাই মাজার ভাঙচুর হয়েছে মুসা পাগলার, আজকে বাবা শাহপরানের মাজারে হামলা হয়েছে, 2 দিন আগে বাবা শাহপরানের মাজারে হামলা হয়েছে, আজকে বাবা শাহপরানের পাগলদেরকে অনেক মারধর করেছে, নির্যাতন করেছে। তো এমনিভাবে এই এক মাসের ভিতরে প্রায় 50 থেকে 60টি মাজার ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে এবং মাজারের ভিতরে যে কোরআন রয়েছে এগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
এটা কেন হঠাৎ করে কেন এটা?
তো এটা হঠাৎ করে না, এটা যারা করতেছে, বাংলাদেশে যে মাজারগুলো যারা ভাঙতেছে, তারা যাদের দালাল, এজিদের দালাল, তারা হচ্ছে মুয়াবিয়ার দালাল। তো আপনি জানেন আম্মাজান খাতুনের জান্নাত মা ফাতেমাতুজ জাহরার রওজা ছিল, তেনার মাজার ছিল, কিন্তু সৌদি আরবের মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, এই আব্দুল ওয়াহাব নজদি সে কি করেছে, খাতুনের জান্নাত আম্মাজান মা ফাতেমাতুজ জাহরার রওজা ভেঙে টুকরো টুকরো করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এমনিভাবে জান্নাতুল বাকির ভিতরে অসংখ্য সাহাবা ইকরামের মাজার ছিল, সেগুলো ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তো এই ওহাবি যারা রয়েছে, ওহাবি সম্প্রদায়, নাজদের সম্প্রদায়, রসুল বলেছে নাজ থেকে একটা শিং বের হবে, কারণ শয়তান। তো সে শয়তানের শিংয়ের উত্তরসূরি যারা রয়েছে, তো নাজদের উত্তরসূরি যারা রয়েছে, তাদের চামচা, তাদের প্রেতাত্মা যারা রয়েছে, তারাই আজকে বাংলার বাবা শাহপরানের মাজারে, এরকম করে বাবা হায়দার আলী ইয়ামানির মাজারে, সিরাজগঞ্জে হযরতে অলি বাবার মাজারে, এরকম করে 60 থেকে 70টি মাজারে হামলা হয়েছে। শুধু তাই নয়, কুমিল্লা নাঙ্গলকোটে আজ থেকে 3 দিন আগে 6টি মাজারে ভাঙচুর করেছে, হামলা করেছে, টাকা পয়সা লুটপাট করেছে, মা বোন যারা ছিল তাদেরকে আহত করেছে, তাদেরকে ঘুষি, লাথি, উষ্টা মেরেছে। কারা মেরেছে? মোল্লা মৌলবীরা, মাদ্রাসার হুজুরেরা, মসজিদের ইমামেরা। জি, আর কিছু বলবেন?
তাহলে ঠিক আছে,
যে আরো কিছু বললে বলতে পারেন, সমস্যা নাই, যত প্রশ্ন আছে বলেন, সমস্যা নাই।
আরো কিছু আমি বলি যে মাজারে এসে যারা সেজদা করে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা সেজদা করে তাদের উদ্দেশ্যে বলবেন।
জি জি জি, মাজার শরীফের সেজদার ব্যাপারে সেজদা দুই প্রকার। একটা সেজদা হচ্ছে সেজদায় তাজিমি, আর একটা সেজদায় তাআবুদু। আমরা মসজিদে যে সেজদা দিই এটা আল্লাহর জন্য দিই, আর মাজারে যে সেজদা দিই এটা সম্মানার্থে। মাজারে সেজদা দেওয়ার জন্য উজু লাগে না, মসজিদে সেজদা দিতে হলে উজু লাগবে, গোসল ফরজ হলে গোসল করা লাগবে। তো মাজারে সেজদা দিতে হলে আপনার কি করা লাগবে না, এই আপনার উজু করা লাগবে না, আর অন্যান্য যে শর্ত হাকাম রয়েছে ওগুলো লাগবে না। তো এটাকে বলা হয় সেজদায় তাজিমি, সম্মানার্থী। তো কোরআনের ভিতরে সেজদায় তাজিমি সম্পর্কে অসংখ্য আয়াত রয়েছে। জি
আর এই যে আপনাদের যেই ইদানিং যে ইয়াগুলো আসতেছে, মানে মাজারের প্রতি মানুষে যারা করতেছে এই কাজগুলা, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, আর আপনাদের নিরাপত্তার জন্য কি করা দরকার উপরস্থ যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আপনি জানেন আমি এই মাজার শরীফের পক্ষে কথা বলার কারণে আমার শরীয়তপুর জেলা থেকে শরীয়তপুরের মোল্লা মৌলবীরা আমাকে হত্যার হুমকি দিয়েছে, মেরে ফেলার হুমকি দিয়েছে। আমার মোবাইলে এখনও স্ক্রিনশট রয়েছে। তারা আমাকে বলেছে আমি শরীয়তপুর গেলে আমাকে মেরে ফেলবে, বলছে ভণ্ড তুই মাজারের পক্ষে কোনো কথা বলতে পারবি না। তো এই যে যারা করতেছে এগুলো কোনো আম পাবলিক, এই রিক্সা চালক, ভ্যান চালক, তরকারিওয়ালা, কোনো মুচি বা কোনো বাসের ড্রাইভার তারা করতেছে না। এগুলো যারা করতেছে সব আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস, ইমামরা এটার সাথে জড়িত রয়েছে। ঠিক ঠিক।
আপনাদের এই মাজারের যেই ভাঙ্গার যে উদ্দেশ্যে যারা আসতেছে তাদের জন্য আপনারা কি কোনো সরকারের কাছে কোনো স্মারকলিপি বা কোনো কিছু নিরাপত্তার জন্য জমা দিয়েছেন আপনারা যারা মাজার আসেন?
হ্যাঁ, ইতিপূর্বে আমাদের বিভিন্ন থানায় থানায় আমাদেরকে যেভাবে বলেছে ওভাবে দেওয়া হয়েছে, এবং আপনার উপদেষ্টা, ধর্ম উপদেষ্টাদের সাথে সাক্ষাৎ হয়েছে, সে বলছে দেখবে, কিন্তু দেখবে বলে সে দেখতেই আছে, আসমান দেখতেছে, কিন্তু মাজার ভাঙতেছে এগুলো সে আর দেখে না। এজন্য আমাদের একটাই দাবি, এ ধর্ম উপদেষ্টার পদত্যাগ চাই। কি বলেন আপনারা? ধর্ম উপদেষ্টার কি চাই? বাংলাদেশের ভিতরে 60 থেকে 70টি মাজার ভাঙচুর হয়েছে, একটি মাজার পরিদর্শন করার জন্য এই ধর্ম উপদেষ্টা যায়, আমরা তাকে খুঁজে পাই। অতএব এই পদে থাকার তার যোগ্যতা নাই, এই পদে তাকে আমরা দেখতে চাই না। এখানে যারা রয়েছে আমরা কি ধর্ম উপদেষ্টাকে এই ধর্ম উপদেষ্টার পদে তাকে দেখতে চাই? মাজারপন্থী যারা রয়েছি, পীর ফকিরপন্থী যারা রয়েছি, সংখ্যালঘু আমরা যারা রয়েছি, আমরা এই ধর্ম উপদেষ্টার পদত্যাগ চাই। বুয়া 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 বুয়া, ধর্ম উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা।
যখন মহাব্বত আর সারা জীবনে নামাজ পড়তে পড়তে যদি তার দেহ করে ভালো, আমার নবীর পাঞ্জাতনের উপরে যখন মহাব্বত রাখল না, আর হজ যাকাত সে যতই করুক সকলই হবে বরবাদ। বাবা হজ যাকাত সে যতই করুক সকলই হবে বরবাদ। কাটটা তাদের যুবকের কি পাইবে না নবীর সাফায়াত।